ব্যারাকপুর কল্যাণী এক্সপ্রেসওয়ে দখলমুক্ত করতে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের ট্রাফিক বিভাগের অভিযান জগদ্দলে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Barrackpore police কমিশনারেটের জগদ্দল ও বাসুদেবপুর থানার অন্তর্গত কল্যাণী এক্সপ্রেসওয়ের ধারে থাকা বিভিন্ন এলাকা দখলমুক্ত করতে জেসিবি নিয়ে কাজ শুরু করেছে পুলিশ। এই উচ্ছেদ কর্মসূচিতে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অতিরিক্ত নগরপাল জগদ্দল, বাসুদেবপুর থানার পুলিশ আধিকারিক সহ কমিশনারেটের ট্রাফিক বিভাগের কর্তারা। উল্লেখ্য, প্রশাসনের নির্দেশের পরেই এই রাস্তার পাশে থাকা তৃণমূল কংগ্রেসের একটি দলীয় কার্যালয় সরিয়ে ফেলেছেন স্থানীয় নেতৃত্ব। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তৃণমূল কংগ্রেস নেতা শেখ বাবন বলেন,
চত্বরে খালি করা হচ্ছে, হকারদের যে উচ্ছেদ, সেই উচ্ছেদ অভিযানে নেওয়া হয়েছে, প্লাস যে ফুটপাথ, সেই ফুটপাথ দখলমুক্ত করা হচ্ছে, জানেন?
না না, ঠিকই জানি আমি। আমাদের যখন নেতৃত্ব মমতা ব্যানার্জি যখন এটা নির্দেশ দিয়েছে, আমাদের পাশে আছে বাসুদেবপুর থানা, ওনারা বলেছেন যে ফুটপাত থেকে যত দোকান আছে, হকারিগুলো আছে, সবাইকে একটু সাইডে সরে যেতে বলেছে। তাতে আমরা খুব খুশি। সরকার যে নির্দেশ দিয়েছে আমাদের খুশি। আমার যে পার্টি অফিস আছে এটাও আমরা সরিয়ে নেবো, আজকেই সরিয়ে নেবো। টিএমসির পার্টি অফিস আমরা সরিয়ে নেবো আজকে।
আজকে তো শুরু হয়েছে কল্যাণী এক্সপ্রেসের বিভিন্ন এলাকায় উচ্ছেদ শুরু হয়েছে, সরাচ্ছে পুলিশের তরফ থেকে।
হুম হুম
পুলিশের যে কাজের ভূমিকা আপনারা প্রদত্ত ভূমিকা নিচ্ছেন, এলাকার লোকেদের বলেছেন যে এলাকা খালি করুন,
হ্যাঁ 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 আমরা বলে দিয়েছি, সবাই বলেছে হ্যাঁ ঠিক আছে, আমাদের যত লোক আমাদের ইয়ে আমরা সরিয়ে নেবো। হ্যাঁ
খুব দ্রুত সম্পন্ন হবে কাজ।
হ্যাঁ হ্যাঁ পুরো সম্পন্ন সম্পন্ন হয়ে সবাই সবাই।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.